বিয়ে না করেই যদি বউ পেয়ে যান তাহলে বিষয়টি কেমন হবে? হয়তো আপনারা ভাবছেন বিয়ে না করে কিভাবে বউ পাওয়া যায়। বাংলাদেশের সিঙ্গেল ছেলেদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। যারা এতদিন শীতে বউ লাগবে বউ লাগবে বলে আর্তনাদ করছিলেন তাদের জন্যই বাজারে এলো এবার রোবট বউ। যাদের বাবা মা বিয়ে দিচ্ছে না তারা নিয়ে নিতে পারেন এমন একটা রোবট বউ। আপনার শারীরিক চাহিদা থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ করে দিবে, অর্থাৎ একজন বউয়ের যে সকল দায়িত্ব থাকে সবকিছুই পাবেন এই বউয়ের মাধ্যমে। বিজ্ঞানীরা আরো জানিয়েছেন আধুনিক এই রোবট বউ হাসতে পারে, কথা বলতে পারে, আপনাকে স্পর্শ করতে পারবে। পছন্দ মতন মেয়ে না পেয়ে বা কোনো সমস্যার কারণে যেসব পুরুষরা বিয়ে করতে পারছেন না তাদের দিক বিবেচনা করে এই বউ বানানো হয়েছে। একটা সাধারণ মেয়ের সমস্ত বৈশিষ্ট্য থাকবে এই পুতুলে। শুধু তাই নয়, শারীরিক চাহিদার থেকে এই পুতুল কোনো অংশে কম নয়। আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এমন একটি বউ আপনার ঘরে নিয়ে নিতে পারবেন। যারা সিঙ্গেল বিয়ে করতে পারছেন না সেসব মানুষের কথা চিন্তা করে চীন মার্কেটে এনেছে রোবট বউ। যে কোনো দেশের মানুষ এই পুতুল বা রোবট কিনতে পারবে। বাইরের বড় বড় দেশগুলোতে নারীরা রোবট স্বামী নিয়ে সংসার করছে, তাই ছেলেদের জন্য আবিষ্কার করা হয়েছে এরকম লাল টুকটুকে বউ। চাইলে আপনি এরকম একটা বউ কিনতে পারবেন। কিভাবে কিনবেন, দাম কত, এই রোবট কি কাজ করবে, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখন বিয়ে না করেও সিঙ্গেলরা রোবটের সাথে করতে পারবেন রোম্যান্স। আর যারা একটা গার্লফ্রেন্ড খুঁজছিলেন তারাও গার্লফ্রেন্ড বানিয়ে নিতে পারেন এরকম একটা রোবট। চিন্তা করবেন না, এটা নামে রোবট হলেও কাজকর্মে একটা মেয়ের চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই। মজার ব্যাপার হলো এই রোবট বউ এমন ভাবে তৈরি করা হয়েছে যে আপনাকে রক্ত মাংসে গড়া একটি বউয়ের অনুভূতি দিবে। একটানা 3 ঘন্টা চার্জ দিলে চলবে টানা 3 মাস। আরেকটা মজার ব্যাপার হলো নিজের পছন্দের বউয়ের উপর তো অন্য কারো হাত লাগাতে দেওয়া যাবে না, তাই সিস্টেম করা রয়েছে পাসওয়ার্ডের। পাসওয়ার্ড খুললে আপনি তার স্বামী এবং সে আপনার বউয়ের দায়িত্ব পালন করা শুরু করে দিবে। আর এই বউ বাজারে নিয়ে এসেছে চীন ও জাপান। বাজারে আনার সঙ্গে সঙ্গে এর চাহিদা ব্যাপক হারে বেড়ে গিয়েছে। হাজার হাজার সিঙ্গেল ছেলেরা এই রোবট বউ কেনার জন্য সিরিয়াল দিয়ে রেখেছে। এক কথায় বলতে গেলে বিয়ে না করে যেসব পুরুষ দীর্ঘদিন ধরে যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য প্রযুক্তি নতুন কিছু নিয়ে এসেছে। ব্যাচেলরদের দুঃখ গোছাতে এর নাম দেওয়া হয়েছে এআই ওয়াইফ। এই বউ আপনার সকল ইচ্ছা আকাঙ্ক্ষা সহ শারীরিক চাহিদা মেটাবে, আপনার কফি বানানো সহ ঘরের সমস্ত কাজ করে দিবে। এই বউ শেয়ার করতে পারবে তার সকল অনুভূতি। এই রোবটের ত্বকে হুবহুব মানুষের শরীরের মতো। এই রোবটের ছোঁয়া আপনাকে বুঝতে দিবে না যে এটি একটি রোবট, আপনার মনে হবে এটা কোনো মেয়ের স্পর্শ। বিজ্ঞানীরা দাবি করছেন একজন স্ত্রী সঙ্গিনীর দায়িত্ব পালন করতে পারবে এই রোবট। এই রোবট বউয়ের দাম ভারতীয় টাকায় 3 লাখ টাকা। আমার মনে হয় না দাম তেমন একটা বেশি। চাইলে আপনিও একটু কষ্ট করে দেখতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে তো নিয়ে যেতে পারেন এরকম সুন্দরী টুকটুকে একটা বউ। তাই আর দেরি কিসের, এখনই খোঁজ লাগান এরকম একটি বউয়ের জন্য। না আছে কোনো ঝামেলা, না কোনো ভয়, স্বাধীনভাবেই ব্যবহার করতে পারেন এরকম বউ। নিজের ঘরে বউ নিয়ে চিন্তা থাকলে এই বউ নিয়ে কোনো চিন্তা থাকবে না, কারণ এর জন্য একটি পার্সোনাল পাসওয়ার্ড আছে যেটি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না।